নমস্কার, আপনার নাম?
নমস্কার, রাজ দাস, স্বপ্নে আছে Raj Blouse Center.
শপ নেম কি রয়েছে? খুবই পরিচিত আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে।
একদম একদম প্রচুর
তা মূলত আজকে স্পেশাল ভিডিও কি হতে চলে, কালেকশন কি রয়েছে কাস্টমারদের জন্য?
স্পেশাল বলতে আমাদের পুজোর পরে প্রচুর ভ্যারাইটিস ইউনিক কালেকশন ঢুকেছে, ঠিক আছে।
হুম
তারপরে যেহেতু সামনে শীত আছে, শীতেরও প্রচুর ভ্যারাইটিস কালেকশন ঢুকেছে। আমি সব রকমই অল্প কিছু করে দেখাবো।
হুম
আর আমার প্রতিটা ভিডিওতে কিন্তু ইউনিক যেগুলো থাকে একদম টপ ডিজাইন, ওগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাই না, ঠিক আছে।
হুম
কারণ আমাদের অনেক ডিজাইন কপি, হ্যাঁ আমাদের সবাই ভিজিট করলে কিংবা ভিডিও কলে কন্ট্যাক্ট করলে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে সম্পূর্ণটা দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, সেগুলো এখানে এসে ভিজিট করে দেখে নিতে হবে। হুম আচ্ছা, তা মূলত শপের প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেস থাকে শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন 1 নম্বর কলোনি শনি মন্দির যাবো, সেখানে এসে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করলে সম্পূর্ণ গাইড করে নেবে।
হুম আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কী কী ফ্যাসিলিটি রেখেছেন?
তাদের জন্য কোরিয়ার রয়েছে, ঠিক আছে, কোরিয়ারে মাল নিতে পারবে।
হুম আচ্ছা, মানে ভিডিও কলে মাল দেখে কোরিয়ারে মাল নিয়ে যেতে পারবে।
হোয়াটসঅ্যাপে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ভিডিও একদম একদম।
আর মিনিমাম পারচেস কত টাকা থাকছে?
মিনিমাম পারচেস 2000 টাকা থাকে, অনলি 2000 টাকা
2000 টাকা থাকছে অনলাইনে। তো চলুন ফার্স্ট কালেকশন দেখান। ফার্স্ট স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
একদম। আমাদের 28 টাকা থেকে অল টাইম, অনলি 28 টাকা।
অনলি 28 টাকা থেকে। অনেক জায়গায় তো 32 টাকা 35 টাকা দিচ্ছে, আপনি 28 টাকা, আবার 28 টাকা করে দিয়েছেন।
হ্যাঁ মাঝে ছিল, কিন্তু এখন আবার 28 টাকা থেকে একদম একদম পুরো হোলসেল থাকছে।
পুরো হোলসেল প্রাইস রয়েছে। হুম
আর আমাদের কিন্তু প্রতিটা ভিডিওতে বলা থাকে যে প্রতিটা ব্লাউজে কিন্তু দামের চ্যালেঞ্জ থাকছে। সব জায়গা থেকে যাচাই করে কিনবেন, কালেকশনটা দেখে নেবেন, কোয়ালিটিটা দেখে তারপর কিনবেন।
আচ্ছা, হুম
এটা দেখুন 28 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
অবশ্যই।
এটা রং গ্যারান্টি থাকছে, ইন্টারলক পাইপেন সেলাই থাকছে, 12টা করে কালার থাকছে, 12টা করে সেট থাকছে, সিঙ্গেল পিস কিন্তু হবে না।
হুম
তারপরে দেখাচ্ছি দেখুন 35 টাকা দেখাচ্ছি, ওটার পরে 35 টাকা আছে, 40 টাকা, 45 টাকা, সব রকম দেখাবো না আমি, জাস্ট অল্প কিছু দেখিয়ে দিচ্ছি।
35 টাকা। আচ্ছা, আর প্রত্যেকটা আপনাদের ব্র্যান্ড লোগোর বা ব্র্যান্ড ট্যাগ রয়েছে।
একদম একদম প্রতিটা নিজেদের মাল থাকছে, প্রতিটা নিজস্ব নিজস্ব থাকছে।
আচ্ছা, নিজস্ব কারিগরদের তৈরি করা। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি দেখুন গ্লাসের উপরে দেখাচ্ছি প্লেন, এর ফিতে বাঁধা আছে, ফিতে বাঁধা ছাড়া আছে, যে যেরকম বলবে।
হুম
কারো যদি 38, 40, 42 লাগে এক সপ্তাহ আগে বলে যাবে, সব মাল করিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
কি কি সাইজ লাগবে, কি কি কালার লাগবে, যেরকম যে বলবে সেরকম করে দেওয়া হবে। তারপর দেখাচ্ছি 40 টাকার উপরে প্রিন্টেড দেখাচ্ছি দেখুন, এরকম কিন্তু প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন 40 টাকার উপরে।
40 টাকার মধ্যে।
40 টাকা, 35 টাকা বা 45 টাকা, 60 টাকা, 50 টাকা, 55 টাকা।
আচ্ছা,
গ্লাস হাতা পাবেন 60 টাকা, 55 টাকা থেকে শুরু, 70, 75 অবধি, 80 অবধি পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এটা দেখুন, এটা অনলি 55 টাকা, 60 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম কালার ভ্যারাইটিস থাকছে, প্রচুর প্রিন্ট থাকছে।
হুম
তারপরে দেখাচ্ছি দামির উপরে শটাতা দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে দামির উপরে থাকছে 55 টাকা কি 50 টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস কালেকশন সফটের উপরে পেয়ে যাবেন।
কালার প্রত্যেকটা কতগুলো করে থাকছে?
প্রতিটারই আপনার 8 থেকে 10টা করে কিন্তু 12টা করে কালার সবসময় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তারপরে দেখাচ্ছি দেখুন অলংকারের উপরে দেখাচ্ছি, এই দেখুন অলংকারই দেখাচ্ছি দেখুন, খুব পুরোনো একটা ডিজাইন কিন্তু মার্কেটে খুব ডিমান্ড আছে।
আচ্ছা, হুম
এটার মধ্যে আপনি 4টে কালার পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 80 টাকা। তারপর দেখাচ্ছে সামনে যেহেতু শীত আছে, আমি জাস্ট অল্প কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
80 টাকা অনলি।
এটা ছাপার উপরে দেখাচ্ছি দেখুন, কলার দেওয়া ফুলাতে ছাপার উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর রেঞ্জ কীরকম আসবে?
এগুলো আপনি 65 টাকা 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 65-70 টাকার মধ্যে পেয়ে যাবে।
এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে প্লেনটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম প্লেন পেয়ে যাবেন, কলার দেওয়া কি থ্রি কোয়ার্টার হাতা, এয়ার গলা, গ্লাস হাতা, যে যেরকম বলবে সেরকমই পেয়ে যাবেন।
যে যেরকম রেকমেন্ড দেবে সেই হিসাবে পেয়ে যাবে।
একদম একদম একদম।
তারপর দেখাচ্ছি জামদানির উপরে দেখাচ্ছি, দেখে নিন।
হুম
জামদানির মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট থাকছে, সুরাটের থাকছে, ঠিক আছে, কটনের উপরে জামদানি থাকছে, অনেক রকমের জামদানি আছে।
হুম।
জামদানি আমাদের থাকছে 60 টাকা থেকে শুরু থাকছে জামদানি, ঠিক আছে, অনলি 60 টাকা থেকে শুরু থাকছে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি বিচিত্রা সিল্ক, এবছরের টপ ডিজাইন থাকছে বিচিত্রা সিল্ক, 3-4টে আইটেম একদম, ঠিক আছে, এরকম থাকছে।
বিচিত্রা সিল্কের মধ্যে একদম। আচ্ছা, আর চুমকি উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
উঠলে রিটার্ন আছে। আর এগুলো পুরোটা কাজ করা আছে, এগুলো বসানো নেই, ঠিক আছে, পুরোটা কাজ সেলা, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, পুরোপুরি স্টিচ করা রয়েছে।
এগুলোর মধ্যে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস। আরও একটা দেখাচ্ছি বিচিত্রা সিল্কের ওপরে, দেখুন, এ দেখুন, এটা দেখুন, ঠিক আছে, একদম খুব কালেকশনের, খুব ভালো কালেকশনের উপরে পেয়ে যাবেন, লেসের উপরে থাকছে, ঠিক আছে, এগুলো এরকম কালার ভ্যারাইটিস পুরোটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, খুব সুন্দর কালেকশন একদম। হুম। আচ্ছা। হুম।
তারপরে দেখাচ্ছি বেনারসির উপরে দেখাচ্ছি, বেনারসির উপরে দেখাচ্ছি, ঠিক আছে।
বেনারসির মধ্যে।
বেনারসিরও এটা কাতান সিল্কের উপরে আছে, বেনারসিও অনেক রকম ভ্যারাইটিস কালেকশন আছে, কুচি ছাড়া হবে, কুচি দেওয়া হবে।
আচ্ছা,
এটা 6 পিস 12 পিস করে সেট, যার যেরকম খুশি সে সেরকম নিতে পারবে। তারপর দেখাচ্ছি বিচিত্রা সিল্ক মালবেরি, দেখুন এটা মালবেরির উপরে দেখাচ্ছি, দেখুন একদম একদম ভিতরে পিওর কটন লাইনিং থাকছে, ঠিক আছে, সফটের উপরে থাকছে।
বিচিত্রা সিল্কের মালবেরির ওপর, তাই তো? আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা, কাপড় কোয়ালিটিটা ভালো হবে।
120 টাকা। আচ্ছা,
আর এটা আছে 100 টাকা, ঠিক আছে, যে যেরকম বলবে।
মানে যেরকম দাম দেবে সেই হিসাবে কোয়ালিটি।
হ্যাঁ, কেউ যদি বলে আমার 100 টাকার মাল 50 টাকা করে দিতে, তাকে সেই হিসাবেও করে দেওয়া হবে, হ্যাঁ সেই হিসাবে সেরকম কোয়ালিটি হবে।
হুম। আচ্ছা, সেই হিসাবে সেরকম কোয়ালিটি হবে। আচ্ছা।
এটা দেখুন, ঠিক আছে, এগুলো স্টোনের উপরে চুমকির উপরে থাকছে, অল বডি স্টিচ করা আছে, ঠিক আছে।
হুম।
এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপর দেখাচ্ছি সুতির উপরে ডিজাইন দেখাচ্ছে, এগুলো প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, আমি জাস্ট একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা গিজা সুতির উপরে আছে, এটার দাম থাকছে মাত্র 70 টাকা, অনলি 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি লিওন গোলগলা, দেখুন জাস্ট কালেকশানগুলো দেখুন, ফিনিশিংটা দেখুন, এ দেখুন এরকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলোর দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 140-45 টাকার মধ্যে দেখুন কতগুলো ডিজাইন দেখাচ্ছি, টপ টপ খুব ভালো ডিজাইন আছে, দেখুন চুমকির উপরে থাকছে, এগুলো 150 টাকা 145 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
আরও একটা দেখাচ্ছি, দেখুন এটা ব্রাইডালের উপরে আছে, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র 165 টাকা, এটা পিওর ব্রাইডালের উপরে থাকছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এটা হাতটা থাকছে এরকম, দেখিয়ে দিচ্ছি আমি, এই দেখুন হাতটা এরকমের উপরে চলে আসবে, ঠিক আছে। এগুলোর দাম থাকছে মাত্র 165 টাকা কি 60 টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি শঙ্কর ওপরে দেখাচ্ছি, হ্যাঁ নতুন ডিজাইন আছে শঙ্খ, ঠিক আছে, দেখুন চুমকির উপরে থাকছে এটা, এটার দাম থাকছে মাত্র 145 থেকে 50 টাকা।
শঙ্খ নতুন ডিজাইন। আচ্ছা। হুম।
তারপর দেখাচ্ছে 140 টাকার মধ্যে, এটা বুটিকের উপরে মাল্টি কালারের উপরে থাকছে, ঠিক আছে, এটা একদম হ্যান্ড বুটিকের উপরে থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র 140 টাকা।
আচ্ছা, হ্যান্ড বুটিকের মধ্যে। আচ্ছা,
তারপর আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা ভি নেকের উপরে থাকছে।
তো যারা একটা ব্যবসা করতে চাইছে, হ্যাঁ, তাদের জন্য কি রেকমেন্ডেশন দিচ্ছেন?
তাদের জন্য বলছি তারা আপনার শপে, আমার শপে আসুন, এসে ভিজিট করুন, মানে একদম মাত্র 2000 টাকা, হ্যাঁ একদম একদম।
হুম। 2000 টাকা পারচেস করে অল্প, সব থেকে অল্প পুঁজি নিয়ে একদম।
আর কেউ যদি মনে করেন যে তার থেকেও কম নেবেন, সে আমার শপে আসুন, এসে আমাদের কাছ থেকে যে 340 টাকা যে বান্ডিল থাকছে, আপনি কিন্তু সেটা নিয়ে আসলেও বিজনেস শুরু করতে পারবেন, অনলি 340 টাকা।
হুম। হুম। আচ্ছা।
এটা দেখুন
হুম।
ঠিক আছে, এরকম কালেকশন প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 150 টাকা, 140 টাকার উপরে, মানে লেয়নের উপরে থাকছে, পিওর কটন না। কটন নিলে আপনি আর 70 টাকা 80 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা দেখুন বিচিত্রা সিল্কের উপরে দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু পুরোটা কাজ করা আছে, ঠিক আছে, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় নেই।
হুম
এগুলো এরকম কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে মাত্র 160 টাকা। তারপর দেখাচ্ছি তাঁতবুটির উপরে দেখাচ্ছি, এই দেখুন তাঁতবুটি দেখুন, তাঁতবুটি পাড়ের উপরে থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলোর দাম থাকছে মাত্র 80 টাকা। তারপর দেখাচ্ছি বেনারসি পাড়ের উপর কুচিটা আছে, ঠিক আছে।
হুম
এটা কুচি দেওয়া আছে, কুচি ছাড়া হয়, নর্মাল হয়, প্লেন হয়, অনেক রকম হয়, ঠিক আছে।
হুম
এগুলোর দাম থাকছে মাত্র 120 টাকা, 110 টাকা, 115 টাকা, অনেক রকম ভ্যারাইটিস কালেকশন আছে। এটা দেখাচ্ছি লিওন কাঁথা স্টিচের উপরে দেখাচ্ছি, স্টিচ করা আছে, খুব সুন্দর একটা মাল আছে, ঠিক আছে, এরকম থাকছে।
হুম
এগুলো এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলোর দাম থাকছে মাত্র 140 টাকা। তারপর দেখাচ্ছি সিকোয়েন্স হাকোবা, অনেক রকম আছে, হাকোবার অনেক প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি দুই একটা কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন একদম এর চিকন, এগুলো চুমকির উপরে থাকছে, এগুলোর দাম থাকছে মাত্র 100-150 টাকার উপরে পেয়ে যাবেন, 150 টাকা 160 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, হাকোবা চিকনকারির মধ্যে।
তারপর দেখাচ্ছি লিওন লেসের উপরে দেখাচ্ছি, অনলি দাম থাকছে 140 টাকা, লটকন দেওয়া আছে, লেসে কুচি দেওয়া আছে।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি ডিজিটাল হাকোবা, আমাদের 120 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। আমি এটা 170 টাকারটা দেখাচ্ছি।
আমি যা দেখতে পাচ্ছি সবার থেকে দাম কমে আপনি কি করে দিচ্ছেন এত সস্তায়?
একদম একদম আমাদের নিজস্ব এটা ম্যানুফ্যাকচার থাকছে, আমরা তো সব থেকে কম দামে দিতে পারবো।
আচ্ছা, পুরো ম্যানুফ্যাকচারিং দামে।
এটা দেখুন একদম একদম পুরোটা, এই দেখুন কালার থাকছে, এগুলো আরো কালার ভ্যারাইটিস থাকে।
আচ্ছা, কালার এত ভ্যারাইটিস রয়েছে তার।
এটা 170 টাকা আছে।
হুম
আর আরেকটা যেটা দেখাবো, এরকমের মধ্যেই আপনি ঘটিয়াতা পাবেন, এটা গ্লাস হাতা আছে, এরকমের মধ্যে ঘটিয়াতা পাবেন, এটার দাম থাকবে 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 120 টাকা।
এগুলো থাকবে 120 টাকা।
আচ্ছা,
এগুলোরও কিন্তু কালার ভ্যারাইটিস এরকম পেয়ে যাবেন একদম।
প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
তারপর দেখাচ্ছি আরেকটা, দেখুন এই দেখুন, এটা হাকোবার উপরে থাকছে, ঠিক আছে।
হুম
এটার দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 140 টাকা। এটা পুরোটা হোয়াইটের উপরেই হবে। আরও একটা দেখাচ্ছি লিওন গোল গলার উপরে থাকছে, এটাও সাইড ফুলের উপরে আছে, খুব ডিমান্ড একটা ডিজাইন।
আচ্ছা। হুম
এটারও দাম থাকছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকার মধ্যে এরকম কালার ভ্যারাইটিস লেয়নের উপরে পেয়ে যাবেন। আরও একটা বেনারসি দেখাচ্ছি, এটা হচ্ছে বেনারসি কম দামের মধ্যে, যেগুলো 100 টাকার উপরে পাবেন সেগুলো হচ্ছে এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
দেখুন 100 টাকার উপরে পেয়ে যাবেন, এগুলো কুচি দেওয়া কুচি ছাড়া সব রকমই পাবেন।
আচ্ছা।
আর এটা দেখাচ্ছি বোটনেকের উপরে দেখাচ্ছি, দেখুন বোটনেকের আমি জাস্ট দুটো আইটেম দেখাবো, যেটা একদম খুব ডিমান্ড আছে মার্কেটে।
হুম
এটা একটা টিয়া পাখির উপরে আছে, ঠিক আছে, খুব ডিমান্ড আছে মার্কেটে এই একটা আইটেম।
আচ্ছা।
এগুলো কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন 8টা করে, ঠিক আছে।
আরও একটা দেখাচ্ছি, কালেকশন প্রচুর আছে, যা দেখেছেন তার 3 ডবল মাল আছে, কিন্তু আমি সেটা ভিডিওতে দেখাবো না।
কালেকশনের শেষ নেই, মানে হিউজ কোয়ান্টিটি আর হিউজ কালেকশন রয়েছে। হুম।
আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন কিংবা আমাদের শপে আসুন, ঠিক আছে।
আচ্ছা।
এটা একটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 110 টাকা, অনলি 110 টাকা, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। কাতান দেখাচ্ছি, পিওর কাতান সিল্কের উপরে, ঠিক আছে। এটা চেন হয়, ঠিক আছে, চক্র হয়, অনেক রকম হয়।
হুম।
আমি চেনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
ভিতরে কটন লাইনিং থাকছে, এর দাম থাকছে মাত্র 150 টাকা।
হুম।
এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপরে দেখাচ্ছি দেখুন আর একটা সাদা লালের উপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক রকম কাজের উপরে আছে। আমি একটা একটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম।
এগুলোর দাম থাকছে মাত্র 130 টাকা, 140 টাকা, 150 টাকা, মানে 3-4টে কোয়ালিটি সেম সেম মালের উপরে পেয়ে যাবেন। আর এটা দেখা যাচ্ছে সাদা লালের উপরে দেখুন, ঠিক আছে, এটা সুতির উপরে আছে, এটার দাম থাকছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা কি 90 টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তারপরে দেখাচ্ছি দেখুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা বোটনেকের উপরে থাকছে।
হুম।
এই দেখুন, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 155 টাকা কি 160 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা।
নেক্সট আইটেম, আমি তো নন প্যারেড তো অনেক কালেকশন দেখালাম, তো আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনারা আমার শপে আসুন, এসে ভিজিট করুন, আরও অনেক ইউনিক কালেকশন পাবেন। তো আমি আর অল্প কিছু প্যারেড কালেকশন দেখিয়ে দিই, ঠিক আছে। প্যারেড কালেকশন আমাদের 80 টাকা থেকে স্টার্টিং আছে, এই দেখুন অনলি 80 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
80 টাকা থেকে স্টার্টিং, মানে আপনার কাছে রেট সে একই রয়েছে, মানে বাড়ি নেই যে পুজোর সিজন চলে গেল পরে আবার বাড়া কমা এরকম কোনো ব্যাপার নেই।
একদম একদম একদম, না না কোনো ব্যাপার নেই, একই রেট আছে, 80 টাকা থেকে আছে এটা। এবং প্রতিটা কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা একটা আছে দেখুন 90 টাকার উপরে পেয়ে যাবেন, ঠিক আছে, এটা লটকন দেওয়া আছে।
আচ্ছা।
তারপর দেখাচ্ছি দেখুন পপের উপরে দেখাচ্ছি, নেট পপের উপরে 150 টাকার উপরে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
অর্গান দেখাচ্ছি, এটা আপনি 150 টাকা 140 টাকার উপরে পেয়ে যাবেন।
হুম।
প্রতিটা কিন্তু 10 থেকে 12টা কালার অ্যাভেলেবেল আছে। ডিজে দেখাচ্ছি, একটা ডিজের উপরে আছে, 120 টাকার উপর পেয়ে যাবেন, প্রতিটারই কালার আছে।
হুম।
পয়সা দেখাচ্ছি, অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
সিল্কের উপরে একটা দেখাচ্ছি, এই দেখুন সিল্কের উপরে একটা দেখাচ্ছি, এটা গ্লাস হাতার উপরে আছে, এটা স্লিপ ড্রেসও আছে, গ্লাস হাতা আছে, এটার দাম থাকছে মাত্র 130 টাকা।
হুম।
16 লটকন দেখাচ্ছি, অনেকে দেখবেন 14 লটকনও বিক্রি করে 16 লটকনের দামে, আমাদের 16 লটকনই আছে, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 120 টাকা। তারপর দেখাচ্ছি সিকোয়েন্সের উপরে দেখাচ্ছি, দেখুন সুরাটের সিকোয়েন্স আছে, ঠিক আছে, এটা আপনার দাম থাকছে মাত্র 150 টাকা। কাতান দেখাচ্ছি অনলি 150 টাকার উপরে, ঠিক আছে।
আচ্ছা।
এটা ওল্ড মডেল আছে, কিন্তু মার্কেটে একই রকম ডিমান্ড আছে। এটা আছে নিউ মডেল ঘটি হাতের উপরে, পিওর কাতান সিল্কের উপরে, দাম তো মাত্র দাম থাকছে 220 টাকা, 220 টাকা 200 টাকার উপরে পেয়ে যাবেন।
হুম। 220 টাকা।
একটা দেখাচ্ছি দেখুন, এটা সুরাটের লেয়ানোর উপরে আছে, সিকোয়েন্স করা আছে, গ্লাস হাতা আছে, এটা কড়ি ছাড়া গ্লাস হাতা আছে, এটার মধ্যে কড়ি দিয়েও গ্লাস হাতা পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা দেখুন, এটা কড়ি ছাড়া স্লিভ ড্রেস আছে এটা, এই দেখুন তারপর দেখাচ্ছি ডিজিটাল হাকোবা ঘটি হাতার উপরে, এটা প্যাডেডের উপরে থাকছে, নন প্যাডেড প্যাডেড সব রকমই পেয়ে যাবেন।
আচ্ছা,
এর দাম থাকছে অনলি 150 টাকা, 150 টাকা 180 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস কালেকশন আছে, একদম একদম।
মানে 200 টাকার মধ্যে প্যাডের আইটেম প্রচুর আইটেম পেয়ে যাবে।
এটা আছে দেখুন, এটা আপনি 220 টাকার উপরে পেয়ে যাবেন। এগুলো ব্রাইডাল কালেকশন থাকছে। আর এটা দেখাচ্ছি দেখুন, এটা 240 টাকার উপরে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো ব্রাইডালের উপরে থাকছে, যেগুলো মার্কেট প্রাইস থাকে 500 টাকা, 550 টাকা। আর এটা দেখাচ্ছি কাঁথা স্টিচের উপরে দেখাচ্ছি, স্লিভলেস ঘটিয়াতে সব রকমই আছে। এটার দাম থাকছে মাত্র 160 টাকা। কড়ি স্লিভলেস দেখাচ্ছি, এটার মধ্যে গ্লাস হাতাও আছে, ঠিক আছে, এটা কড়ি স্লিভলেসের উপরে থাকছে, দাম থাকছে মাত্র 100 150 টাকা, 160 টাকার উপরে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
জিমিচু দেখাচ্ছি, জিমিচু থাকছে, জিমিচুর দাম থাকছে মাত্র 180 টাকা, অনলি 180 টাকার উপরে পেয়ে যাবেন।
হুম,
কাঁথা স্টিচের ঘটিয়াতে দেখাচ্ছি দেখুন, প্রতিটাই কিন্তু কালার ভ্যারাইটি সব থেকে সবসময় 10 থেকে 12টা করে কালার পেয়ে যাবেন, একদম একদম প্রতিটারই, ঠিক আছে।
মানে প্যাডের আইটেমে 10 থেকে 12টা করে কালার থাকছে।
এটা দাম থাকছে মাত্র 180 টাকা। সব্যসাচী দেখাচ্ছি, এটা তিনটে কালার পাবেন, ব্যাকলেস, সব্যসাচী, লাল, কালো, সাদা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম
দেখুন এগুলোর দাম থাকছে মাত্র 160 টাকা, 150 টাকা। পিসি কটন নিলে 120 টাকা, 30 টাকার উপরে পেয়ে যাবেন। এটা দেখুন ভিনেক ব্রাইডালের উপরে থাকছে, এটা দাম থাকছে মাত্র 220 টাকা। তারপর দেখাচ্ছি ব্যাকলেসের উপরে দেখাচ্ছি, ব্যাকলেস থাকছে এটা, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র 150 টাকা। তারপর দেখাচ্ছি আমি পপ দেখাচ্ছি, পপের উপরে থাকছে ঘটিয়াতা পপ, এটা দাম থাকছে মাত্র 140 টাকা। তারপর দেখাচ্ছি দেখুন চিকন চিকন টপের উপরে থাকছে এটা, ঠিক আছে, কুচি দেওয়া থাকছে, এটা দাম থাকছে মাত্র 180 টাকার উপরে পেয়ে যাবেন। এটা একটা দেখাচ্ছি দেখুন, ইউনিক কালেকশন আছে, পুরো স্লিভলেসের উপরে আছে, এটার দাম থাকছে মাত্র 160 টাকা।
হুম,
সিকোয়েন্স দেখাচ্ছি মাত্র 160 টাকার উপরে সিকোয়েন্স পেয়ে যাবেন। শুধু দামগুলো দেখে যাবেন, শুধু দামগুলো। এটা দেখুন 180 টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
বাংলাদেশের কালেকশন দেখাচ্ছি অনলি 180 টাকার উপরে দেখাচ্ছি, লেস দেওয়া আছে। আর এটা দেখাচ্ছি পিওর কটনের উপরে, গ্লাসেতে দেখাচ্ছি, আজরাকের উপরে আছে, এটার দাম থাকছে মাত্র 160 টাকা।
হুম,
তারপর দেখাচ্ছি ব্রাইডাল দেখাচ্ছি, অনলি 100 টাকা এরকম ব্রাইডাল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম আরো অনেক ব্রাইডাল আছে, 100 টাকায় পেয়ে যাবেন। এটা আছে মাত্র 150 টাকার উপরে, ঝর্ণার উপরে আছে, এটা কিন্তু উঠে যাওয়ার কোনো ভয় নেই, পুরোটা সেলাই করে করা আছে, একদম একদম।
আচ্ছা, স্টিচ করা রয়েছে।
তারপর দেখাচ্ছি এটা দেখুন ধুপিয়ানোর উপরে থাকছে, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র 190 টাকা।
হুম, আচ্ছা, যারা নতুন ব্যবসা করবে ভাবছে আপনার কাছ থেকে মাল নেবে, তা তাদের জন্য কী কী ফেসিলিটি দিচ্ছেন যারা নতুন ব্যবসা করছে বা কী গাইড দিচ্ছেন?
তাদের জন্য বলছি, আর আমার শপে আসুন, যারা নতুন বিজনেস করতে চাইছেন আমার শপে আসুন, এসে ভিজিট করুন, ঠিক আছে। মানে বিজনেস করার জন্য যতটা গাইড করার প্রয়োজন আমি ততটা করে দেবো। আর এক এক জায়গায় এক এক রকম ব্লাউজ চলে, কোন জায়গায় কীরকম চলছে সেটাও আমি বলে দেবো।
হুম, আচ্ছা,
তার সাথে আমাদের নাইটি থাকছে, ব্রা প্যান্টি থাকছে, সায়া থাকছে, ঠিক আছে, অল ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম,
আর কেউ যদি মনে করেন যে শাড়ি কিনবেন, শাড়ি নিলেও কিন্তু আমাদের শাড়ির ব্যবস্থা করা আছে, শাড়িও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, একদম একদম।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কালেকশানে। নমস্কার দাদা।
নমস্কার।